রাতের অন্ধকারে দুষ্কৃতিকারীরা রাবার বাগান কেটে ধ্বংস করে দিল দক্ষিণ মহেশপুরের দুই ভাই বিপ্লব ঘোষ ও ছোটন ঘোষের। ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়াবে আনুমানিক দুই লক্ষাধিক টাকার উপর। সাতকানি টিলাভূমি এলাকা জুড়ে পাঁচশো পঁচাশিটি তিন বছর বয়সী রাবার গাছ ছিল। একটি গাছও দুষ্কৃতিকারীরা বাদ রাখেনি, সমস্ত গাছগুলা কেটে দিয়েছে। সকালবেলা যখন বাগান মালিক শুনতে পায় তখন দৌড়ে গিয়ে বাগান দেখে একটি গাছও নেই। তখনই তারা হাউমাউ করে কেঁদে ওঠে। তাদের কান্না শুনে প্রতিবেশীরা ছুটে এসে তাদেরকে সান্ত্বনা দিতে থাকে। পেশায় তারা ছোট্ট স্টেশনারি একটি দোকান দিয়ে চলছে উভয় সহায়ের সংসার। খবর জানাজানি হতেই এলাকায় ছিছি রব সাধারণ জনতার মধ্যে। ঘটনা সোনামুড়া মহকুমার অন্তর্গত কাঠালিয়া ব্লক এলাকার দক্ষিণ মহেশপুর পঞ্চায়েতের দু নং ওয়ার্ডে বাগান মালিকের বাড়ি। এই ঘটনাটি ঘটে পনেরোই মার্চ সম্ভবত গভীর রাতে। ষোলোই মার্চ পুলিশের কাছে লিখিত অভিযোগ জানিয়ে সুষ্ঠু বিচারের জন্য আবেদন জানায় বাগান মালিক। এখন দেখার পুলিশ প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে, সেদিকে তাকিয়ে রয়েছে গোটা পরিবারটি।
দেখেন, আমি সাতখানি জায়গার মধ্যে ছয়শো গাছ লাগাইছি। কালকে রাত্রে কোন দুষ্কৃতীরা আইয়া আমার পুরা গাছটিরে কাটতে লাগছে। এই দেখেন আমার রাবারের চারাটি কেমনে কাটছে দেখেন, এই দেখেন, ওই দেখেন পুরা গাছটিরে কাটতে লাগছে। ওরা আমি বিচার চাই, কে বা কাহারা কাটছে এটা তো আর কইতে পারে না। দুষ্কৃতিকারীরা যাতে শক্ত বিচার হয়, এই বিচারটাই আমি চাই। আমার আমাদের জায়গা আছিল সাতখানি, সাতখানির মধ্যে রাবারের চারা লাগাইছিলাম পাঁচশো পঁচাশি রাবারের চারা বড় হয়েছে।
হুম হুম হুম
কালকে রাত্রে কোন দুষ্কৃতিকারীরা আমরা পাঁচশো পঁচাশিটা চারা পুরোই কাটতে লাগছে।
হুম
এখন এর অভিযোগে আমরা বিচার চাই, ন্যায্য বিচার যাতে পাই।
হুম থানায় অভিযোগ জানাইছেন?
হ্যাঁ না, অভিযোগ জানাইছি।
ব্রাইট ফাউন্ডেশন একাডেমি ভর্তি চলছে। এখানে সিবিএসই, টিবিএসই বোর্ডের তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের নতুন সিলেবাস অনুযায়ী দশ থেকে পনেরো বছরের অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক দ্বারা সমস্ত বিষয় পড়ানো হয়। আমাদের ঠিকানা মেলাঘর পুর পরিষদ সংলগ্ন মেলাঘর, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ double eight three seven four one three six five one, nine double seven double four five one seven zero. Our aim is to provide quality education. Your kids deserve the best education.